আসসালামু আলাইকুম। আজকে দেখাই আমাদের গাছের ডুমুরগুলো। এই দশ বারো দিন আগেই শেষ হয়েছে, আবার হয়ে কেমন পেকে আছে। আসলে এত তো খাওয়া যায় না। এই যে তা আমি এগুলো নিয়ে যাব। অনেকগুলি পড়েও গেছে। এই যে ডালে ডালে আছে, এগুলি আরো ঘন ঘন ছিল, পড়ে গেছে। এই যে এই যে পড়ে যাইতেছে ধরতে ধরতে। কাঁচাগুলিও নিয়ে যাই। এই ডালগুলো থাকলে এগুলোতে আবার আসে। এই যে এগুলো তো পুরোগুলোই ছিল, এখন একটা একটা করে আছে, তার মানে সবই ঝরে গেছে। এই যে ধরার আগেই খুলে খুলে পড়তেছে, মনে হয় যে একদম পাকা বড়ই। দেখতে খুবই ভালো লাগে। আর এটা ভর্তা খেতে কিন্তু খুবই মজা, যদি সাথে কোনো মাছ দেয়া যায়, টাকি মাছ, চিংড়ি মাছ। এই যে এগুলি পড়ে গেছে, এগুলি ভালো কিন্তু পড়ে গেছে, তো এগুলিও নিব। কত সুন্দর লাগে দেখতে, মাশাআল্লাহ। এই যে কিছু পচে গেছে, যেগুলো পচে গেছে এগুলো আর খাওয়ার উপযুক্ততা নাই, এগুলি ফেলে দিব। প্রচুর হয়, গাছটার পিছন দিকেও আছে, দেখাতে পারতেছি কিনা বুঝতেছি না, আলোর কারণে এত সূর্যের তাপ কিছুই দেখা যায় না। এই যে কিচ্ছু দেখা যায় না সূর্যের তাপ। আর আমার গাছটা দেখেন, মাশাআল্লাহ, গাছটা কিন্তু অনেক বড়। আর এই যে পাতাগুলি সব নতুন নতুন পাতা, সব পুরাতন পাতা ঝরে গেছে, এখন সব নতুন পাতা। এই গাছটাতে যখন টুনটুনি আসে বা চড়ুই পাখি আসে, ডালে ডালে নাচে, খুব সুন্দর লাগে দেখতে মাশাআল্লাহ। আমি তো শুধু যেই কাজই করি, কাজের ফাঁকে শুধু তাকিয়েই থাকি, যতক্ষণ পাখি থাকে ততক্ষণ আমি তাকিয়ে থাকি।
আমার পাখ পাখালি দেখতে খুবই ভালো লাগে, আর খাঁচায় পালতে আমার মোটেও ভালো লাগে না। এজন্য আমি কবুতরও পালতে চাইনি, কিন্তু কবুতর পালা আমার মায়ের শখ। এই যে আজকে এই ডুমুরগুলো পেলাম, সবই নিয়ে নিয়েছি। আরও অনেক পড়ে গেছে, ঝরে গেছে, পচেও গেছে। তো এগুলি আমি আজকে ভর্তা বানিয়ে ফেলবো। বাসায় চিংড়ি মাছও আছে, টাকি মাছও আছে, যেটা ইচ্ছা সেটা দিয়েই বানাবো। খেতে কিন্তু খুবই ভালো হয়, আর এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, বিশেষ করে মেয়েদের জন্য খুবই উপকারী। তা আসসালামু আলাইকুম।